আরিফ বিল্লাহ আপনি লিখেছেন, বর্তমানে সব ধরনের পশুর মাংসের দাম নাগালে বাইরে, এমত অবস্থায় খরগোশ বা এ জাতীয় প্রাণী যাদের মাংস হালাল, এগুলোকে বাণিজ্যিকভাবে উৎপাদন করা যায় কিনা ব্যাপারে আপনার মতামত কি? দেখুন, প্রথম কথা হলো যে এটা তো ঠিক যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে ভয়াবহ একটা সময় আমরা পার করছি, যে মানুষ গরুর গোশত কিনতে প্রায় 800 টাকা লেগে যাচ্ছে কম বেশি, খাসির গোশত হাজার ঘর পেরিয়ে গেছে, তো মুরগির গোশত পর্যন্ত অনেক দাম। মানুষের আমিষের ঘাটতি পূরণ করাটা অনেক কঠিন এবং চ্যালেঞ্জিং বিষয় হয়ে গেছে এবং মধ্যবিত্ত নিম্নবিত্তের মানুষ, গরিব মানুষের জন্য রীতিমতো গোশত কিনে খাওয়াটা স্বপ্নের বিষয়ে পরিণত হয়ে যাচ্ছে। এই দেশীয় এবং বৈশ্বিক যে সংকট আমরা দেখতে পাচ্ছি, আর্থিক মন্দা এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বিকল্প যদি হালাল আপনার গোশতের ব্যবস্থা করা হয়, হালাল পশু উৎপাদনের ব্যবস্থা করা হয়, খরগোশ ইত্যাদি যেগুলো খাওয়া হালাল সেগুলো ব্যবস্থা করা হয়, সেটা খুবই চমৎকার একটি উদ্যোগ হবে। সন্দেহাতীতভাবে উদ্দেশ্য যদি হয় সমাজের এই সংকট দূর করা, মানুষ উপকার করে করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা, তাহলে এটা রীতিমতো সওয়াবের কারণ হবে। বিধায় যদি বাণিজ্যিকভাবে সেগুলোর উৎপাদন করাটা তুলনামূলকভাবে মানুষের জন্য সহনীয় হয়, লাভজনক হয় এবং আমিষের ঘাটতি পূরণ করে এবং আমিষের বিকল্প ব্যবস্থা করে, তাহলে সন্দেহাতীতভাবে সেটা করা উচিত এবং সেগুলোর মাধ্যমে আমরা ইনশাআল্লাহ বিদিনিল্লাহ এগিয়ে যেতে পারবো। অতএব ইমানদারের কর্তব্য হলো যে কোনো সংকটে, যে কোনো পরিস্থিতিতে বিকল্প কোনো ভালো পথ খুঁজে বের করা এবং অন্য মানুষের সমস্যার সমাধান করা। কিছু কিছু ব্যবসা আছে যে ব্যবসাগুলো শুধু দুনিয়া নয়, আখেরাতও আমাদেরকে কামাই করে দেয়। তখন থেকে এইরকম ব্যবসা হতে পারে যে ব্যবসার উদ্দেশ্য হলো সমাজের মানুষের কোনো একটা অসুবিধা দূর করা। এখানে বাণিজ্য, দুনিয়াবি অর্থ উপার্জন করা যেমন টার্গেট আছে, তার চেয়ে বড় টার্গেট থাকে মানুষের উপকার করা। অতএব সেই মানসিকতা থেকে এরকম কোনো উদ্যোগ নিলে সেটা সন্দেহাতীতভাবে প্রশংসনীয়। শুধু তাই নয়, এটা রীতিমতো সওয়াবের কাজ এবং নেক আমলে পরিণত হতে পারে ইনশাআল্লাহ তাআলা। নাহিদা সুলতান আপনি লিখেছেন, বৃহস্পতিবারের রোজার সঙ্গে আইয়ামে বীজের রোজার নিয়ত করা গেলে কাজা রোজার সঙ্গে নফল রোজার নিয়ত করা যায় না কেন? দেখুন, নফল রোজা এগুলো যখন একই ক্যাটাগরির হয় তখন একটা সাথে আরেকটা নিয়তকে ইনক্লুড করা যায়। আপনি মসজিদে প্রবেশ করেছেন, দুই রাকাত সালাত আদায় করবেন তাহিয়াতুল মসজিদ, সেখানে পাশাপাশি আপনার সুন্নত নামাজ যেটা আছে সেটাকে আপনি ইনক্লুড করলেন বা অন্য কোনো নামাজের মধ্যে এটা নিয়ত করে নিলেন, সে সুযোগ আছে। কিন্তু যখন রোজার একটা হয় ফরজ আরেকটা হয় নফল, তখন দুইটাকে একসাথে করার সুযোগ নেই, কারণ ক্যাটাগরি সম্পূর্ণ ভিন্ন। অতএব আপনি আইয়াম বীজের রোজা, শাওয়ালের রোজা, আবার সোমবার বৃহস্পতিবার রোজা, এগুলোকে আপনি ইনক্লুড করতে পারেন, কারণ সবগুলো একই ক্যাটাগরির রোজা। কিন্তু আপনি যখন ফরজ রোজাকে আপনার নফলের সাথে একত্রে রাখতে চাইবেন তখন সেটার সুযোগ থাকবে না, কারণ সম্পূর্ণ ভিন্ন ভিন্ন ক্যাটাগরির রোজা এগুলো। এমডি সাইফুল্লাহ ইসলাম আপনি লিখেছেন, আমি একজনের 4000 টাকা মেরে খেয়েছি, পরে ভুল বুঝতে পেরে টাকাটা ফেরত দেওয়ার সিদ্ধান্ত নেই। আমি একজন থেকে 7000 টাকা পেতাম, ভেবেছিলাম ওই টাকা ফেরত পেলে সেখান থেকে 4000 টাকা দিয়ে দিব, কিন্তু সে টাকা দিচ্ছে না, যোগাযোগ বন্ধ করে দিয়েছে। এক্ষেত্রে আমি কি করব? আল্লাহ তাআলা মাফ করুন।
আপনি যার 4000 টাকা অন্যায়ভাবে ভক্ষণ করেছেন সেটাকে আপনি তাকে ফেরত দিতে হবে। এখন আপনার টাকা আরেকজনে মেরে দিয়েছে, অন্যায়ভাবে ভক্ষণ করেছে, তার সাথে আপনার যিনি প্রাপক তার এটাকে মেলানোর কোনো সুযোগ নেই। আপনার যিনি প্রাপক তাকে আপনি দিতেই হবে। আপনার টাকা আরেকজন মেরে থাকলে তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন কিয়ামতের ময়দানে, কিন্তু ওইটা পাচ্ছেন না বলে আপনি যার কাছে দেনাদার তারটা দিবেন না, সে সুযোগ কিন্তু নেই। আমরা অনেকেই মানুষের কাছ থেকে ধার নিয়ে, হাওলাত নিয়ে এ ধরনের পরিস্থিতি তৈরি করি যে আমার কাছ থেকে অমুকে ধার নিয়েছেন, তিনি দিলে আমি আপনাকে দিব। এটা বলে ওই ব্যক্তির হক নষ্ট করা কিংবা তাকে ঝুলিয়ে রাখা, তার দেনা পরিশোধ করার জন্য বিলম্ব করা, ওইটাকে কজ হিসাবে দাঁড় করানো, সেটা নেহায়েতই অবিচার এবং নাজায়েজ কথা, যেটা আমাদের অ্যাভয়েড করা উচিত এবং আল্লাহর ভয় এক্ষেত্রে আমাদের থাকা উচিত। আরাফাত রহমান লিখেছেন, কেউ মারা গেলে অনেক হুজুরকে দেখি মৃত ব্যক্তির কানে কিছু একটা বলে, এটা কি জায়েজ? মারা গেলে তারপর আর তাকে আমরা কোনো কিছু শোনার সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই ক্ষমতা দেন না। ওমা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর, যারা কবরে চলে গেছেন, যারা মৃত্যুবরণ করেছেন, তাদেরকে আপনি শোনাতে পারেন না, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন। অতএব আমরা মৃত ব্যক্তি কিছু বলার সুযোগ নেই, তার কানে কানে কোনো কিছু বললে সেটা অমূলক, অপ্রয়োজনীয় এবং সেটা আপনার অবান্তর, এটার কোনো সুযোগ নেই এবং এটা শরিয়া সম্মত কোনো বিষয় নয়।